আমার প্রিয় class 10 madhyamik এর ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জিওগ্রাফি, ভূগোল। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের ভূগোলের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস হলো ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ে তোমাদের রয়েছে মোট 10 নাম্বার। আমরা যদি সঠিক পদ্ধতিতে করি তাহলে কিন্তু অঙ্কের মতো 10-এ 10 পাওয়া যায়। আজ আমি তোমাদের বলবো সঠিক পদ্ধতি, যে পদ্ধতিতে তোমরা ম্যাপ পয়েন্টিং যদি পরীক্ষার হলে করো তাহলে তোমরা পাবে 10-এ 10, এবং তার জন্য কিন্তু তোমাদের এখন থেকেই সঠিক পদ্ধতিতে ম্যাপ পয়েন্টিং তোমাদের প্র্যাকটিস করতে হবে। তাই আমি চাই এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এবং এইভাবে কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশান আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। আর একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক, প্লে লিস্ট। সেই প্লে লিস্টে গেলে তোমরা পেয়ে যাবে তোমাদের প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের আলাদাভাবে অধ্যায়ভিত্তিক ছোট ছোট প্রশ্নের উত্তর এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন। তাহলে এসো আমরা দেখে নিই আমরা আমাদের পরীক্ষাতে ম্যাপ পয়েন্টিং কিভাবে করব। এটি হলো মাধ্যমিক 2024-এর ভূগোলের প্রশ্নপত্র। তোমাদের ইয়ারে এখানে 2025 লেখা থাকবে। তোমাদের যে ম্যাপ পয়েন্টিং সেটি থাকবে বিভাগ চ, 6-এর দাগে প্রশ্ন। এখানে আমাদের মোট 10টি করতে হবে এবং এখানে 6.1, 6.2, 6.3, 6.3 এইভাবে মোট 6.10 অবধি আমাদের 10টি ম্যাপ পয়েন্টিং করতে হয়। প্রতিটির জন্য রয়েছে 1 মার্কস, 1 নম্বর করে, এবং টোটাল রয়েছে মোট 10 নাম্বার। এখানে দেখো আমাদের লেখা রয়েছে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। এখানে এই দুটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ, যে উপযুক্ত প্রতীক ও নামসহ। আমাদের যেখানে পাহাড় রয়েছে সেখানে যদি আমরা নদীর প্রতীক দিয়ে দিই, এখানে এই উপযুক্ত প্রতীক এইটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি তোমাদের কাছে তোমাদের প্রতিটি বিষয়, পাহাড় এলে তোমরা কি প্রতীক লিখবে, পর্বত হলে তোমরা কি প্রতীক দেবে, বিমানবন্দর হলে কি প্রতীক দেবে, প্রতিটি বিষয়ের ওপর আমি আলাদাভাবে প্রতীক চিহ্ন তোমাদের দেখিয়ে দেবো এবং তোমরা পরীক্ষার হলে কিভাবে ম্যাপ পয়েন্টিং করবে সেটাও আমি তোমাদের আলোচনা করে দেব। আগেই বলেছি তোমাদের বিভাগ চয়তে থাকবে ম্যাপ পয়েন্টিং এবং তোমাদের মোট 10টি করতে হবে এবং এখানে রয়েছে মোট 10 নাম্বার। তোমাদের পরীক্ষার সময় তোমরা এই রকম একটি ম্যাপ পাবে। এবং এটি হলো তোমাদের ভারতের ম্যাপ। ভারতের ম্যাপের যে মানচিত্রটি রয়েছে সেইটি তোমরা এইভাবে পাবে। তোমাদের ম্যাপটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথমেই কিন্তু এখানে তোমাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাডমিট নাম্বার এগুলো কিন্তু অতি অবশ্যই লিখবে। সেখানে তোমাদের অ্যাডমিট নাম্বার, তোমাদের অ্যাডমিট কার্ডে যেটি রয়েছে সেটি কিন্তু তোমাদের লিখতে হবে। এইরকম তোমাদের ভারতের একটি রেখা মানচিত্র থাকবে এবং তোমাদের ম্যাপ পয়েন্টিংটা অতি অবশ্যই পেন্সিল দিয়ে করতে হবে এবং ম্যাপটি যেন খুবই পরিষ্কার হয় এবং সঠিক প্রতীক চিহ্ন খুবই দরকার। তোমরা এখানে অনেকের সময় রং অর্থাৎ কালারও তোমরা ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ধরো নদীতে তোমরা ব্লু কালার দিলে এইভাবেও কিন্তু, মানে নীল রং দিলে এইভাবেও কিন্তু করা যায়। কিন্তু পেন্সিলে করলে যে তুমি কম নম্বর পাবে আর তুমি রং ইউজ করলে যে বেশি নম্বর পাবে সেরকম কোনো আমাদের নিয়ম নেই। পেন্সিলে করলে তুমি যদি সঠিক করো তাহলেও কিন্তু তুমি ফুল মার্কসই পাবে। সঠিক প্রতীক চিহ্ন খুবই দরকার। আমাদের দেখো, আমাদের বিমানবন্দরে আমরা এইভাবে ডট করতে পারি। বন্দরের ক্ষেত্রে আমরা এইভাবে আয়তাকার এঁকে দিয়ে এইভাবে আমরা এটাকে উঠিয়ে দিতে পারি। মহানগরের ক্ষেত্রে আমরা গোল সার্কেল করে মাঝখানে এইভাবে ডট করতে পারি মহানগর এবং শহরের ক্ষেত্রে। পাহাড়ের সময় আমরা এইভাবে উল্টো ডি করতে পারি। পর্বতের ক্ষেত্রে আমরা এইভাবে করে দিয়ে আমরা আঁকতে পারি এই প্রতীক চিহ্ন দ্বারা, অথবা এই প্রতীক চিহ্ন দ্বারাও কিন্তু আমরা পর্বত চিহ্নিত করতে পারি। এরপরে রয়েছে পর্বত শৃঙ্গ। পর্বত শৃঙ্গের সময় আমরা এইভাবে ত্রিভুজ এঁকে সেটাকে আমরা ব্লার করে দেব। হ্রদে আমরা এইভাবে করব। নদীর সময় আমরা নদীর এইভাবে এঁকে দিয়ে নদীর গতিপথ কিন্তু আমাদের অতি অবশ্যই দেখাতে হবে। সেটা পূর্ববাহী নদী কি পশ্চিমবাহী নদী, সেই নদীর গতিপথটা তীর চিহ্ন দিয়ে অতি অবশ্যই দেখাতে হবে। উপদ্বীপ তোমরা এই প্রতীক চিহ্ন দ্বারা দেখিয়ে দিও। মরু অঞ্চল, যে অঞ্চলটি হলো মরু অঞ্চল, সেখানে তোমরা বালির জন্য এইভাবে ডট করতে পারো। বৃষ্টিপাত যুক্ত অঞ্চলের জন্য নিচের দিকে তীর চিহ্ন অর্থাৎ ডাউনওয়ার্ডস অ্যারো দিতে পারো, কারণ আমাদের অঞ্চল অনেকগুলোই এসে থাকে। এরপরে উপত্যকাটা তোমরা এইভাবে এই চিহ্ন দ্বারা দেখিয়ে দিও। আমি তোমাদের এই চিহ্নগুলো দিচ্ছি, তোমরা যদি অন্য কোনো চিহ্ন যেটি প্রপার, যেটি সঠিক, সেই প্রতীক চিহ্ন যদি ব্যবহার করো তাহলেও কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। আমাদের পরীক্ষাতে অনেক অঞ্চল থাকে, সেখানে ধান উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল, সেই বিভিন্ন অঞ্চলগুলো আমরা কিন্তু এইভাবে চিহ্নিত করতে পারি। এইভাবে ছোট ছোট সার্কেল অথবা যোগ চিহ্ন, এখানে ক্রস চিহ্ন, তোমাদের যে অংশটা তোমাদের অঞ্চলে সেইটা দেখিয়ে দিয়ে সেই জায়গাটা তোমরা এইভাবে দেখাতে পারো। এছাড়া ভি করে এইভাবে উৎপাদক অঞ্চলগুলো দেখালে খুবই ভালো হয়। এছাড়া ছোট রাইট অথবা ড্যাশ, এছাড়া তোমরা এইভাবেও কিন্তু অঞ্চলগুলো, বৃষ্টিপাতযুক্ত অঞ্চল তো তোমরা এইভাবে দেখাচ্ছই, এইভাবে কিন্তু তোমরা বিভিন্ন অঞ্চলগুলো তোমরা এইভাবে চিহ্নিত করলে তোমরা কিন্তু পাবে ফুল মার্কস। আর আরেক একটি টিপস তোমাদের বলে দিচ্ছি যে তোমরা যখন ম্যাপ পয়েন্টিং করবে তখন তোমাদের 10টি ম্যাপ পয়েন্টিং রয়েছে এবং ম্যাপ পয়েন্টিংয়ে যেহেতু আমাদের কোনো নেগেটিভ মার্কস নেই সেজন্য অতি অবশ্যই আমি চাই যে তোমরা সঠিক ম্যাপ পয়েন্টিংই করো। কিন্তু তোমাদের যদি কোনো ভুল হয়ে যায়, ধরো সেটি তোমাদের সঠিক জানা নেই, মোটামুটি সেই অংশটা তোমরা জানো, ধরো এখানে যেমন রয়েছে আমাদের নীলগিরি পর্বত, আমাদের নীলগিরি পর্বতটা এখানে, তুমি ঠিক বুঝতে পারছো না পজিশানটা, তুমি যদি এখানেও করে দাও, যদি তোমাদের অল্প যদি পজিশানের ওপরে নিচে হয় তাহলেও কিন্তু আমাদের ফুল মার্কসই পাওয়া যায়। এবার এসো দেখে নিই আমরা কিভাবে আমাদের ম্যাপ পয়েন্টিং করব। যেমন ধরো আমাদের প্রথমে রয়েছে 6.1-এতে নীলগিরি পর্বত, আমাদের এইভাবে বাঁদিকে ইন্ডেক্স করতে হবে এবং সেখানে ইন্ডেক্স বোর্ডে লিখে আমাদের এখানে 6.1 নীলগিরি পর্বত বলে তুমি পর্বতের যে চিহ্নটা দিয়েছো সেইটা এইভাবে তোমাকে এখানে এঁকে এখানে শুধু তোমাদের ম্যাপেতে শুধু 6.1 লিখবে এবং ইন্ডেক্সে নীলগিরি পর্বত বলে এইভাবে বক্স করে সেখানে তোমাদের পর্বতের চিহ্নটা এখানে করলে। এরপরে ধরো 6.2-তে রয়েছে তোমাদের তাপ্তি নদী, সেখানে তোমাদের কি করতে হবে না সেখানে নদীটা এঁকে দিয়ে তার ডিরেকশানটা দিয়ে, যেহেতু 6.2-এ তাপ্তি নদী রয়েছে এখানে 6.2 লিখলে এবং এখানে আমাদের 6.2 লিখে তাপ্তি নদী, এইভাবে তোমাদের নদীটা এইভাবে তোমাদের দেখিয়ে দিতে হবে ইন্ডেক্সে। এইভাবে আমাদের 6.10 অবধি কিন্তু প্রত্যেকটা আমাদের ইন্ডেক্সে দেখাতে হবে, প্রতীক চিহ্নগুলি পাশে এইভাবে বুঝিয়ে দিতে হবে। এইভাবে আমাদের ম্যাপ পয়েন্টিং করতে হবে। এইভাবে তোমরা যদি ম্যাপ পয়েন্টিং করো তাহলে কিন্তু তোমরা নিশ্চয়ই 10-এ 10 পাবে। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।